আজকের বিশ্বজগতের বার্তা। যদি তুমি এই মুহূর্তে এই বার্তা শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা তোমার কাছে পৌঁছাক। তুমি সেই শক্তির সাথে দেখা করতে যাচ্ছ, সেই ঐশ্বরিক শক্তি যা সত্যিই তোমার কল্যাণ চায়। কেউ তোমাকে সব সময় দেখছে, তোমার জীবনকে চালিত করছে। কিছু সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। এমন কিছু আছে যা তুমি পেতে যাচ্ছ, যার মূল্য তুমি বুঝতে পারছ না। তোমার ভাগ্য এখন তোমার ভাগ্যে প্রতিদিন পরিবর্তিত হচ্ছে। তুমি যে কোনো কাজেই অবশ্যই সাফল্য পাবে। তোমার স্বস্তি এখন ফল দিচ্ছে। তুমি আধ্যাত্মিক শান্তি পেতে যাচ্ছ। আমার প্রিয়, তুমি যা ভেবেছিলে তা পূরণ হতে চলেছে। তুমি যে স্বপ্ন দেখেছিলে, আমি তা বাস্তবে পরিণত করব। আমি তোমাকে দিক নির্দেশনা দেখাই। তোমার জীবন থেকে কঠিন সময় চলে যাচ্ছে এবং একটি নতুন সূচনা ঘটতে চলেছে। তুমি অনেক দূরে যাবে। তুমি চিন্তা না করে এগিয়ে যাবে। তুমি টাকার যত সমস্যা এবং অসুবিধাই দেখেছ, এখন সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে। এই সবও শেষ হয়ে যাবে। তুমি ধৈর্য ধরতে শিখেছ, তাই সাফল্য তোমার পায়ে চুমু খাবে। এগিয়ে যাও আমার প্রিয়, জীবন বদলে যেতে চলেছে। পৃথিবী তোমার পায়ে মাথা নত করবে। তোমার পথে এমন কিছু দিন আসবে যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি সেই পরিমাণে অপরিসীম সুখ পাবে। আমার প্রিয়, তুমি তোমার দিকে সুখ আকর্ষণ করছো। ঐশ্বরিক দরজা তোমার জন্য খোলা থাকে। তোমার একটি ঐশ্বরিক স্বপ্ন থাকবে যার মধ্যে তুমি তোমার আগামী দিনটি সহজেই দেখতে পাবে। তুমি যাই ভুল করে থাকো, তুমি একটি পবিত্র আত্মাকে ক্ষমা করে দিয়েছ। তোমার ভেতরে কোন অভাব নেই। পবিত্র রতা তোমার চারপাশে বারবার ঘুরপাক খায়। এই কারণেই নেতিবাচক শক্তি আর তোমাকে আক্রমণ করে না। তোমার সমস্যা শেষ হয়ে যাচ্ছে। তুমি যে প্রচেষ্টাই করো না কেন তাতেই সাফল্য পাচ্ছ। আধ্যাত্মিক জগতেও তুমি অনেক সাফল্য অর্জন করবে। তুমি অনেক দূর যাবে। তুমি সহজেই অন্যদের পরাজিত করবে। কেউ তোমাকে অপমান করবে না। তোমার লক্ষ্য খুবই মহান। তুমি স্বাভাবিকভাবেই সবকিছু অর্জন করছো। তাই আমার প্রিয়, তোমার জীবন খুবই সুন্দর। তোমার লক্ষ্য খুব শীঘ্রই পূরণ হতে চলেছে। তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। তুমি সম্পদ, সুখ, সমৃদ্ধি পাবে। আমার প্রিয়, তুমি সেই ভাগ্যবান ব্যক্তি যাকে সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্য পরিবর্তনের জন্য বেছে নিয়েছেন। আজ একটি অত্যন্ত শুভ দিন, তোমার জন্য খুবই শুভ। আজ সেই দিন যেদিন তুমি তোমার মনে যে ইচ্ছা করো, সেই ইচ্ছা স্বয়ংক্রিয়ভাবে পূরণ হতে শুরু করবে। সর্বশক্তিমানের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। সুখ এবং সৌভাগ্য স্বয়ংক্রিয়ভাবে জাগ্রত হচ্ছে। তোমার জীবন সম্পদে ভরে উঠবে। তুমি উন্নতি করবে। তুমি এত সহজেই সবকিছু পাবে যা তুমি কল্পনাও করোনি।
তুমি যে কাজেই হাত দাও না কেন, সেই কাজে তুমি স্থায়ী পরিবর্তন পাবে। তুমি খুব বড় সাফল্য অর্জন করতে যাচ্ছ। ছোট একটা ব্যাপার, তোমার বিরুদ্ধে কিছু অভিযোগ ছিল, এখন তুমি সেই আদর্শ থেকেও মুক্ত হবে। সবাই তোমাকে ভালোবাসবে, সবাই তোমাকে সমর্থন করবে। সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি তোমাকে দেখাচ্ছে যে এখন তোমার পদক্ষেপ বিপথে যাবে না। তোমার অন্ধকার পথগুলো এখন আলোকিত হচ্ছে। এক মুহূর্তের জন্য নিজেকে একা ভাবো না। ঈশ্বরের করুণা তোমার উপর এমনভাবে বর্ষিত হবে যা তুমি কল্পনাও করনি। তোমার জীবন সম্পদ, মহিমা এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। ইতিবাচক শক্তি এবং ইতিবাচক শক্তি তোমাকে চারদিক থেকে ঘিরে আছে, তোমাকে সুরক্ষা দিচ্ছে। এখন তোমার সর্বত্র প্রশংসা করা হবে। প্রতিটি কাজে তোমার প্রশংসা করা হবে। তুমি প্রায়শই নিজের সুখের পাশাপাশি অন্যদের সুখের জন্য প্রার্থনা করো। আমার প্রিয়, বুঝো যে সর্বশক্তিমান ঈশ্বর এখন তোমার প্রার্থনা গ্রহণ করেছেন। তুমি ইতিবাচক শক্তির বৃত্তে এসে গেছ। তোমার দুঃখের অবসান হবে। জীবনের ত্রুটি বিচ্যুতিগুলো শেষ হয়ে যাবে। তুমি যা কখনো কামনা করনি, এখন সেই জিনিসটা তোমার প্রাচুর্যের মধ্যে থাকবে। তোমার জীবন সম্পদ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ হবে। তুমি যে সুখ কল্পনা করতে তা এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমার জীবন অনেকাংশে সুখে পূর্ণ হবে। তুমি সম্পদে পরিপূর্ণ হবে। তুমি প্রতিটি কাজে বিরাট সাফল্য অর্জন করবে। তোমার বন্ধুদের পূর্ণ সমর্থন পাবে। তোমার পরিবারের প্রতিটি সদস্য তোমাকে ভালোবাসবে এবং তোমার উপর বিশ্বাস করবে। তুমি জেনে বা অজান্তে যে ভুলই করো না কেন, সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে ক্ষমা করবেন। এখন তোমার কাজে মনোনিবেশ করো, কঠোর পরিশ্রম করো। তোমাকে অনেক দূর যেতে হবে। তুমি শীঘ্রই পরিবর্তন দেখতে পাবে। তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। আমার প্রিয়, তোমার কাজ এত ভালো হতে চলেছে যে তা নিয়ে বহুদূর আলোচনা হবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মনে যে সমস্ত বিভ্রান্তি ছিল তা এখন শেষ হয়ে আসছে। সাবধানে এগিয়ে যাও, কারণ এখন তুমি যা অর্জন করবে তা সর্বদা তোমার সাথে থাকবে। কিছু মানুষ তোমার জীবনে বন্ধু হিসেবে আসবে, তোমাকে সমর্থন করবে এবং সাহায্য করবে। তোমার মনে জেগে ওঠা সকল প্রশ্নের উত্তর এখন দেওয়া হবে। তুমি কয়েক ঘন্টার মধ্যেই তার সাথে দেখা করতে যাচ্ছ। তোমার জয় নিশ্চিত হতে চলেছে। এই বার্তা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন সেই সব জিনিসের ব্যবস্থা করা হচ্ছে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। তুমি সেই প্রশ্নগুলো নিয়ে চিন্তিত ছিলে। তুমি এখন সেই প্রশ্নের উত্তর পেতে যাচ্ছ। আমার প্রিয়, কিছু জিনিস স্পষ্ট হয়ে যাবে। তুমি সম্পূর্ণ অন্তরের শান্তি পাবে। কিছু জিনিসের বিবরণ তোমার সামনে আসবে এবং হঠাৎ করে তুমি তোমার হারানো ভালোবাসা ফিরে পাবে।
আজ তুমি জানতে পারবে যে তুমি যে পথে যাত্রা শুরু করেছ তা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাচ্ছে। তোমার জীবন থেকে অনেক দুঃখ আপনা আপনি চলে যাবে। সুখের ধারাবাহিকতা এগিয়ে যাচ্ছে। সমস্যা শেষ হচ্ছে। ভেতর থেকে তোমার সাথে সুখ সংযোগ করছে। সুখের ধারাবাহিকতা শুরু হচ্ছে। তুমি সাফল্য পাবে, তুমি জয়ী হবে। তুমি খুব ভালো খবর পেতে যাচ্ছ আমার সন্তান। তুমি এখন সুখ অনুভব করতে যাচ্ছ। হঠাৎ করে তোমার স্বপ্ন পূরণ হবে কি? তোমার মনে যা ইচ্ছা ছিল এখন সবই সত্যি হতে চলেছে। তুমি অনেকদিন ধরে সুখ পাবে, আনন্দ পাবে, সমস্যা থেকে মুক্তি পাবে। তুমি তোমার জীবনে শ্রেষ্ঠত্ব অর্জন করতে চলেছে। তোমার মনে একটা স্বপ্ন ছিল যা তুমি দমন করে রেখেছিলে, পরিস্থিতির সাথে আপোষ করেছ, কিন্তু জীবনের এই মোড়ে এখন তোমার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। দেখো তুমি কতটা ভালো বোধ করছো। সুখ তোমার দোরগোড়ায়। এখন সবকিছু তুমি যেমন ভেবেছিলে তেমনই হবে। তোমার মন শান্ত, তুমি সবার সম্পর্কে ভালো চিন্তা করো, ভালো কথা বলো, তাই এখন সবকিছু তোমার জন্য ভালো হতে চলেছে। তোমার জীবন ছোট ছোট সুখে ভরে যাবে। তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি টাকার অভাব দেখেছ, এখন তোমার উপর এত টাকা বৃষ্টি হবে যে তুমি তা সামলাতে পারবে না। আমার বাচ্চা, তোমার জন্য সুখের দরজা খুলে যাচ্ছে, তোমার স্বপ্ন সত্যি হচ্ছে। তুমি যা চেয়েছিলে তা এখন ঘটতে চলেছে। সমস্যা সমাধান হতে চলেছে। তোমার উপর সমৃদ্ধি বৃষ্টি হতে চলেছে। তুমি সুখ, শান্তি, জাঁকজমক এবং সম্পদ অর্জন করতে যাচ্ছ। তুমি অনেক কঠিন সময় দেখেছ, এমনকি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও তুমি হাল ছাড়োনি। তোমার ভেতরে ধৈর্য আছে, ধৈর্য তোমার ভেতরে, তোমার হৃদয় তোমার ভেতরে। এটা বিশাল। তুমি দুঃখকে দুঃখ মনে করো না, তুমি সুখকে সুখ মনে করো না, তুমি তোমার জীবনকে সমানভাবে উপভোগ করছো। এজন্যই সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমার ইচ্ছা ধীরে ধীরে পূর্ণ রূপ নিচ্ছে। ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। আমার প্রিয়, তুমি চারদিক থেকে সমর্থন পাচ্ছ। তুমি অনেক এগিয়ে যাবে, তুমি অনেক উন্নতি করবে। তোমার জন্য ছবিগুলো খুলে যাচ্ছে। তোমার উপর টাকার বৃষ্টি হবে। একটা সময় ছিল যখন তুমি টাকার অভাবের মুখোমুখি হয়েছিলে। এগিয়ে যাও প্রিয়, ইতিবাচক থাকো। তোমার জীবনেও এই ইতিবাচক সময় ফিরে আসছে। তুমি খুশি বোধ করবে, তুমি আত্মনিয়ন্ত্রণ পাবে। তোমার ভাগ্য তোমার সাথে সাথে খুলতে থাকবে। হঠাৎ একটি অলৌকিক ঘটনা ঘটবে, তোমার মুখে সোনালি হাসি ছড়িয়ে পড়বে। কিছু মানুষ হঠাৎ করে তোমার সাথে যোগ দেবে এবং তোমার সেরা বন্ধু হয়ে উঠবে। তোমার আগামী দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ আমার প্রিয়।
আজ আমি তোমাকে বলতে চাই যে তুমি প্রায় অন্যদের জন্য প্রার্থনা করেছ। তুমি মনে করো যে অন্যদের ভাগ্য বদলে যাবে। এখন তোমার ভাগ্য বদলে যাবে আমার প্রিয়। তুমি অনেক কিছু পাবে। অন্ধকারের পথ আলোকিত হতে চলেছে। তোমার জীবন আরাম এবং সুখে ভরে উঠবে। তুমি খুশি বোধ করবে। তুমি শান্তিতে থাকবে। এমন অনেক জিনিস আছে যা তুমি এখনো পর্যন্ত পাওনি, কিন্তু জীবনের এই অধ্যায়ে তুমি অনেক কিছু পাবে। এখন তোমার জীবন সংকট এবং সমস্যায় ভুগবে না। তুমি সেই জায়গা থেকে পূর্ণ সমর্থন পাবে যেখান থেকে তুমি সমর্থন আশাও করনি। তুমি যে কোনো কাজে সাফল্য পেতে শুরু করবে। তুমি খুশি বোধ করবে। তোমার মন শান্ত থাকবে। ঐশ্বরিক জগতের দরজা খুলে গেছে। তুমি হঠাৎ করেই উন্নতি করতে চলেছে। পৃথিবীতে আজ পর্যন্ত তুমি যে কোনো কাজই করেছ, এখন মানুষ সেই কাজের প্রশংসা করবে। দেখা যাচ্ছে যে তুমি এখন মানুষের সংগ্রামের ফল পাচ্ছ। তোমার ভাগ্য এখন তোমাকে সমর্থন করতে শুরু করেছে। তোমার কোনো দুঃখ থাকবে না। তোমার কাছে কোনো বড় সমস্যা আসবে না। কোনো সংকট তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে না। তুমি যে ভালো কাজ করেছ তা তোমার উপকারে আসবে। এখন তুমি তোমার ভালো কাজের ফল প্রচুর পরিমাণে পাবে। আমার প্রিয়, ইতিবাচক শক্তি তোমার সাথে আছে। তুমি যেখানেই যাও না কেন তোমার জন্য নতুন নতুন দরজা খুলে যাচ্ছে। তোমার প্রশংসা করা হবে। তুমি যাই করো না কেন তাতেই তুমি বিরাট সাফল্য অর্জন করবে। মানুষ তোমাকে অনেক ভালোবাসবে। তোমার নাম এই পৃথিবীতে বহুদূর ছড়িয়ে পড়বে। তোমার ভাবমূর্তি, তোমার আভা প্রসারিত হবে। সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে আশীর্বাদ করছেন। তুমি তাঁর দৃষ্টিতে এসেছ। এখন সবকিছু স্বাভাবিকভাবে চলবে, সবকিছু খুব ভালো হবে। তোমার চিন্তা ত্যাগ করো আমার সন্তান। তুমি তোমার কাজের ফল পাচ্ছ। শীঘ্রই তোমার সৌভাগ্য জাগবে। শীঘ্রই তুমি তোমার জীবনের সেরা সাফল্য অর্জন করবে। তোমার জীবনে এত সুখ আসবে যে তুমি সুখে পাগল হয়ে যাবে। তুমি দেখবে তোমার জীবন প্রাণবন্ত ও উজ্জ্বল হয়ে উঠবে। তুমি যেখানেই যাও না কেন তোমার কাজে সাফল্য পেতে শুরু করবে। তোমার প্রশংসা হবে। তোমার কাজের প্রশংসা হবে। তোমার নাম দূর দূরান্তে ছড়িয়ে পড়বে। মানুষ তোমাকে ভালোবাসবে। পথ খুলে যাবে। এখন পর্যন্ত যত বাধা এবং সমস্যা তোমাকে কষ্ট দিচ্ছিল, এখন তোমার জীবন সেই বাধা থেকে মুক্ত হবে। আমার প্রিয়, চিন্তা করো না। এখন উদযাপন করার সময়, এখন আনন্দ করার সময়, এখন আনন্দ করার সময়। তুমি নিজের চোখে তোমার ভাগ্যের পরিবর্তন দেখতে পাবে। সাফল্যের এই দরজা দীর্ঘ সময়ের জন্য খুলে যাবে। আগামী তিন মাস তোমার জন্য নিরাপদ মাস হবে। এই তিন মাসে তোমার অনেক ইচ্ছা পূরণ হবে। তোমার স্বপ্ন পূরণ হবে।
তুমি প্রচুর অর্থ পাবে। তোমার আর্থিক সমস্যা শেষ হবে। তুমি সফল হবে। তুমি জীবনে অনেক দূর যেতে চলেছে। এখন সমস্যা, ঝামেলা এবং জটিলতার সময় শেষ। তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। এখন যাই ঘটুক না কেন, তোমার পদক্ষেপ তোমাকে তোমার সাফল্যের দিকে নিয়ে যাবে। আমার প্রিয়, যে কলা ব্রাহ্মণ এখনই একটি পরিকল্পনা করছেন। তুমি হঠাৎ করে তোমার ভাগ্য পরিবর্তনের জন্য একটি খুব ভালো খবর পাবে। বিশ্বাস করো যে সর্বশক্তিমান ঈশ্বর এই সময় তোমার অভিভাবক এবং তিনি তোমার জন্য কিছু সুসংবাদ তৈরি করেছেন এবং তোমাকে রক্ষা করছেন। তিনি তোমার কাছে তার শক্তি পাঠাচ্ছেন। এখন তোমার জীবনকে সুখের মেঘ ঢেকে ফেলবে। প্রতিদিন তোমার উপর সুখের বৃষ্টি পড়ছে। সবকিছু আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হচ্ছে। তুমি প্রতিদিন উন্নত হয়ে উঠছ। হঠাৎ তোমার ভাগ্য পরিবর্তিত হচ্ছে। তুমি নতুন কিছু তৈরি করছো। তোমার পদক্ষেপ সমৃদ্ধির দিকে এগিয়ে যাচ্ছে। উদ্বেগ এবং সমস্যার সময় শেষ হয়ে গেছে। তুমি যে কোনো কাজেই মহান এবং ঐশ্বরিক সাফল্য অর্জন করবে। তুমি অনেক বন্ধুদের সমর্থন পাবে। সমস্ত অর্থ সম্পর্কিত সমস্যার শক্তি এই সময় তোমাকে সমর্থন করছে। দীর্ঘ সময় ধরে সফল হও। এই গল্পটি শোনার সাথে সাথেই তোমার ভাগ্য পরিবর্তন হতে শুরু করবে। আমার প্রিয়, হঠাৎ তোমার জীবনে খুব ভালো খবর আসতে চলেছে। একটি চিন্তা তোমার উপর আধিপত্য বিস্তার করছিল। তুমি ভেবেছিলে যে তোমার জীবন কেমন হবে তা তুমি জানো না, কিন্তু সোনার কলম দিয়ে সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্য গঠন করছেন। তুমি এখন ইতিবাচক শক্তির বৃত্তে এসে গেছো। নেতিবাচক শক্তি তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। তুমি একজন পবিত্র আত্মা, অনেক গুণে পরিপূর্ণ। এই সত্যটি মেনে নাও যে তুমি যে কাজই করো না কেন, তাতে তুমি পূর্ণ সাফল্য পাবে। যে সুখ থেকে তুমি এখন পর্যন্ত বঞ্চিত ছিলে, তুমি এখন ঐশ্বরিক রূপে সেই সুখ পাবে। কিছু শক্তি তোমার সাথে যোগ দিচ্ছে। তোমার ভবিষ্যৎ সূর্যের আলোর মতো সোনালি। আমার প্রিয়, অস্থির মন এখন শান্ত হয়ে উঠবে। তুমি তোমার হৃদয়ে সুখ অনুভব করতে যাচ্ছ। তোমার জীবন খুব সুখী। হঠাৎ করেই যন্ত্রণায় ভরা জীবন সুখে ভরা জীবন হয়ে উঠবে। নতুন নির্মাণ হবে। কিছু নতুন সম্পর্ক তৈরি হবে। তুমি যে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলে, যে সমস্যাগুলো তোমার মনকে অস্থির করছিল, আমার সন্তানকে নিয়ে যাও। সেই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়ার সঠিক সময় এখন এসেছে। সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। ঈশ্বর তোমার সাথে আছেন। এখন পর্যন্ত যত বাধাই আসুক না কেন, যত সমস্যাই দেখো না কেন, এখনই সেই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার সঠিক সময়। তোমার জীবনে যত চ্যালেঞ্জ ছিল, এখনই শেষ হতে চলেছে। তুমি সুখে ভরে যাবে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর। তোমাকে সংযম ও ধৈর্যের সাথে তোমার জীবনে এগিয়ে যেতে হবে। মহাবিশ্বে কিছু পরিকল্পনা আছে যা তোমার জন্য তৈরি করা হয়েছে। এখন দেখো তুমি হঠাৎ কত কিছু পাবে। তোমার ভাগ্য বৃদ্ধি পাবে।
তুমি সম্পদ, সুখ, শান্তি এবং সমৃদ্ধি পাবে। তুমি অসীম সুখের মালিক হয়ে উঠবে। প্রতিটি কাজে তুমি সাফল্য পাবে। এখন তোমাকে অনুশোচনা করতে হবে না। তুমি যে কাজই করো না কেন, তোমাকে একই পথে এগিয়ে যেতে হবে। তোমাকে খুব বেশি চিন্তা করতে হবে না। খুব বেশি সিদ্ধান্ত নিও না। যদি তুমি অনেক কাজ করো, তাহলে একটা কথা মনে রেখো, তুমি অনেক ফল পাবে। একসাথে তোমার জন্য অনেক পথ খুলে যাবে। তুমি সাফল্যের দীর্ঘ ধারাবাহিকতা দেখতে পাবে। সময় এসেছে যখন তোমাকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। তুমি হয়তো একটু নার্ভাস হতে পারো, কিন্তু তুমি হঠাৎ করে জীবনে বিরাট সাফল্য অর্জন করতে সক্ষম হবে। আমার প্রিয়, তোমার উদযাপন করা উচিত। তুমি নিজেকে সর্বশক্তিমান ঈশ্বরের হাতে সমর্পণ করেছ। তুমি তাকে তোমার অভিভাবক, তোমার দেবদূত।